আলহামদুলিল্লাহ, যারা সৌদি প্রবাসী আছেন আপনারা একটু খেয়াল করেন, দেখুন আমার হাতে ই পাসপোর্টটা রয়েছে। এখন থেকে আমাদের যত বাংলাদেশি সৌদি প্রবাসী নাগরিক আছেন, চাই আপনি খাদ্দামা হন, চাই আপনি গৃহকর্মী হন, চাই আপনি যে কোনো কাজের হন, আপনার যে সৌদি আরবে যাওয়ার পর আপনার যে পাসপোর্ট, আপনার যে আইডেন্টিফিকেশন, এই পাসপোর্টটা এখন থেকে আপনার কাছে রাখতে পারবেন। জি হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যে সৌদি আরবের বাংলাদেশের জেদ্দা যে দূতাবাস রয়েছে বা রিয়াদের যে দূতাবাস রয়েছে, সেখান থেকে তারা অলরেডি সার্কুলার আকারে দিয়ে দিয়েছে যে কোনো সৌদি নাগরিক বা কোনো সৌদি মালিক তারা কোনো বাংলাদেশি প্রবাসীদের পাসপোর্ট তাদের কাছে রেখে দিতে পারবে না। কেউ যদি রেখে দেয় তাহলে আপনি তার কাছ থেকে নিয়ে আনবেন, আর যদি সে না দিতে চায় তাহলে আপনার আশেপাশে যে সমস্ত সৌদি শ্রম মন্ত্রণালয় রয়েছে তাদের কাছে অভিযোগ করে আপনার পাসপোর্টটি আপনার কাছে বুঝে নেবেন এবং আপনার কাছে রাখবেন। তারপরেও যদি তারা কাজ না হয় সেক্ষেত্রে আপনারা সরাসরি দূতাবাসের নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আশা করি এর দ্বারা ভালো একটা বেনিফিট পাবেন। তবে কেউ যদি ইচ্ছা করেন যে তার পাসপোর্টটা তার মালিকের কাছেই থাকুক, তাহলে সেক্ষেত্রে সমস্যা নেই, আপনারা রাখতে পারবেন। তবে বর্তমানে সৌদি আরবের আইন অনুযায়ী প্রত্যেকটা প্রবাসীর পাসপোর্ট তার নিজের কাছেই রাখাটা হচ্ছে বৈধ। কোনো মালিক সেটা যে রাখুক সেটা হচ্ছে অবৈধ। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে অন্য প্রবাসী ভাইরা জেনে উপকৃত হতে পারে।